আজকে চলুন আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করি। কম বেশি এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে, আমার ক্ষেত্রেও হয়েছে। তো দুই দিন আগে এক ডজন কলা কিনে এনেছিলাম। তো কলাগুলো দুই চারটে খাওয়ার পর দেখলাম এরকম পচে যাচ্ছে। তাই ভাবলাম এই কলাগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে কিছু একটা বানাই। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর এটাকে হেলদিভাবে বানানোর চেষ্টা করব। তো বেশি কিছু উপকরণ লাগবে না, ঘরে থাকা বা কিচেনে থাকা আইটেম দিয়েই হয়ে যাবে। তো প্রথমে কলাগুলো খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়ানোর পর দেখছি না খুব একটা ওপর থেকে যেরকম পচা মনে হচ্ছে সেরকম আর কি ভেতরটাও এতটা পচে যায়নি, তবে অতিরিক্ত পেকে গেছে বলতে পারেন বা পচে গেছে এটাও বলতে পারেন। তো কলাগুলো এভাবে সব ছাড়িয়ে নিলাম। এখন এই কলাগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। যাদের বাড়িতে মেম্বার সংখ্যা কম তারা কিন্তু এরকমই প্রায়ই ফেস করে থাকেন। বাজার থেকে এক ডজন কলা কিনে আনলে ওই হাফ ডজন মতো খাওয়া হয় আর বাকিগুলো কিন্তু এরকমই হয়ে যায়। শেষে এগুলো কিন্তু ফেলেই দিতে হয়। তাই ভাবলাম এগুলোকে ফেলে না দিয়ে একটু কাজে লাগাই। সমস্ত কলাগুলো ম্যাশ করে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি দেব। তো মিষ্টিটা যে যার পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি হাফ বাটি মতো চিনি দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ সুজি, আর এক বাটির থেকে একটু কম মানে ওই ওয়ান থার্ড মতো আমি গমের আটা দিয়েছি। এখানে কোনো ময়দা ব্যবহার করলাম না, যেহেতু আমি এটা একটু হেলদিভাবে বানানোর চেষ্টা করছি। চাইলে আপনারা কিন্তু এখানে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আর সেমভাবেই কিন্তু মালপোয়াও বানানো হয়, কিন্তু আজকে আমি এটা মালপোয়া বানাবো না। তো এটার নাম আমি নিজেও জানি না। তো এটাকে বলতে পারেন ওই পাকা কলার বড়া কিংবা হচ্ছে ওই প্যানকেক টাইপের। তো সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করছি, ঘন ব্যাটারের মতো। আর দুধটা কিন্তু রুম টেম্পারেচারে থাকায় দুধ, মানে ঠান্ডাও না গরমও না। তো এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে ঢেকে রেখে দেবো ওই আধ ঘন্টা মতো, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায় আর সুজিটাও খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এটা আমি একদমই তেল দিয়ে ভাজবো না, কিচ্ছু না। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর বাচ্চাদের কিন্তু এভাবে বানিয়ে দিতেই পারেন। আর এবার থেকে ওই পাকা কলা বা অতিরিক্ত পেকে গেছে বা পচে গেছে সেরকম কলাও ফেলে দিতে হবে না এই রেসিপিটা জানা থাকলে। তো আধ ঘন্টা পর দেখুন ফিরে এসেছি। এখন সব কিছু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আবার একবার মিশিয়ে নেব। আর এই রেসিপিটার জন্য বেশি পাকা কলারই প্রয়োজন, মানে যাতে করে কলাগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়, একটুও দলা পাকিয়ে যেন না যায়। সবার শেষে আমি এক চামচ মতো গোটা মৌরি দিচ্ছি। এগুলো খাওয়ার সময় মুখে পড়লে আমার কাছে বেশ ভালোই লাগে, তবে আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। দিয়ে সমস্ত কিছু আরও একবার মিশিয়ে নিলাম। এবার চলুন এগুলোকে বানানোর পালা। আমি এগুলো তেল ছাড়া বানাবো বা একদমই নামমাত্র তেল ইউজ করব। তেল না দিলেও হয়, তবে সামান্য একটু তেল ব্যবহার করলাম যাতে নিচে চিপকে না যায় বা ধরে না যায়। এবার একটা ব্রাশ দিয়ে একটু প্যানের মধ্যে তেলটা বুলিয়ে নিলাম। দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়াম টু লোতে রেখেছি। দিয়ে সমস্ত বড়াগুলো উল্টে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে আরও তিন থেকে চার মিনিট মতো ওয়েট করবো। তো দেখুন তিন চার মিনিট পর ফিরে এসেছি। একদম লোতে রেখেছিলাম গ্যাসের স্টিমটা, দিয়ে আবার একবার উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে বানিয়ে দিলে কিন্তু একদম নামমাত্র তেল দিয়ে বা তেল ছাড়াও খুব সুন্দরভাবে এই কলার বড়া বা প্যানকেকগুলো তৈরি হয়ে যাবে। আবারও দ্বিতীয় ব্যাচটা কিন্তু এভাবে দিয়ে দিলাম। আর এভাবে সমস্ত কলার বড়াগুলো বা প্যানকেকগুলো তৈরি করে নেব। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে আর বড়দেরও কিন্তু ভালো লাগে। আর এভাবে বানালে শরীরেরও কোনো ক্ষতি হয় না, মানে এখানে আমি তেল বা ময়দা কিছুই ব্যবহার করিনি, তাই অনায়াসে কিন্তু আপনি আপনার বাচ্চাকে এভাবে বানিয়ে দিতে পারেন। ব্রেকফাস্টে বলুন বা টিফিনে বলুন, এভাবে বানিয়ে দিতেই পারেন। তো চলুন সমস্ত বড়াগুলো আমি প্লেটিং করে নিয়েছি। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু পরের দিন, মানে আজকে বানিয়ে রাখলে পরের দিন খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আমার এই রেসিপিটি মানে তেল ছাড়া কলার পাকা কলার বড়া বা নামমাত্র তেল ব্যবহার করে পাকা কলার বড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়েন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।